মেম্বার কি?
ইনশাল্লাহ ভোটে আপনি কোনো জাল পানে দিয়ে।
হ্যাঁ, নোট তো কথা, কিন্তু আমার কাছে কি রে, আমার কাছে তোমার এলাকায় কি অবস্থা?
আর আমাদের পনেরো বছর আমি দুইবার মেম্বার আওয়ামী লীগ থাকতে, লাঠির জোরে যেভাবে ক্ষমতার জোরে লোক জনগণ ভালোবাসছে ওইভাবে ইনশাল্লাহ আছি।
হ্যাঁ, হ্যাঁ,
আর আমাদের এই এই একটা কোয়াম আছে, এই কোয়ামের ভিতরে দুই তিন হাজার ভোটার আছে।
হ্যাঁ,
এনারা কোন চাকরি বাকরি সতেরো বছর হয়নি।
আচ্ছা,
সতেরো বছরের মধ্যে চাকরি আমাদের পাড়ায় কোনো ছেলে পেলে চাকরি হয়নি।
তো ইয়ের চাকরির ব্যাপারে তারেক সাহেবের একত্রিশ দফা তোমরা শুনছো না?
শুনছি।
তার মধ্যে কইছে না কেউ বেকার থাকবে না, বেকার ভাতা দেওয়া হবে, তাদের ট্রেনিং দেওয়া হবে, ট্রেনিং দিয়ে যাতে তারা চাকরি পায় সে ব্যবস্থা করা হবে।
সামাজিক কোনো উন্নয়ন হয়
একত্রিশ দফায় আছে না এটা?
হ্যাঁ আছে।
এটাও আছে আর কি।
তারপরে এই যে ধরেন কৃষকরা এরকম ভাবে ধানের আবাদ করে বিশ হাজার খরচ করে পায় হলে তেইশ হাজার বেচে, পাতলা থাকে তিন হাজার টাকা, সংসার চলে না।
সেইটা একটা না না সেইটা হলো
তাদের এবারও আমি কৃষি অফিসে গেছিলাম, কৃষি অফিস আমাদের আমাদের কোনো নামই রাখে নাই।
তারেক সাহেবের যে একত্রিশ দফা দিচ্ছে, তারেক সাহেবের একটি একত্রিশ দফার মধ্যে তো কৃষি কার্ডের কথা কইছে।
জি,
আমরা তো কইছি যে এবার কৃষি কার্ড দেবো আমরা।
আপনি সমাজে কি দিবেন এটা করে প্রতিষ্ঠাতা
না, প্রতিশ্রুতি না, এটা আমাদের অ্যাক্টিং চেয়ারম্যান তারেক সাহেবের একবারে জাতির কাছে জবান। কৃষকদের যে উৎপাদন আর যে মূল্যে বিক্রি করে, এই যে মধ্যে কোনো মিল নাই।
না,
কৃষকরা দিনে দিনে গরিব থেকে গরিব হয়ে গেছে।
সরি ভাই,
এই জন্যই আমরা কৃষিকার্ডের ব্যবস্থা করছি। এই কৃষিকার্ড দিলে পরে ওই কৃষিকার্ড দিয়ে আপনারা ন্যায্য মূল্যে সার পাবেন, ন্যায্য মূল্যে কৃষি বীজ পাবেন, উপকরণ পাবেন আপনি ওইটা ন্যায্য মূল্যে। এবং যাতে আপনারা যাতে এই কৃষি পণ্য যাতে সঠিক দামে বিক্রি করতে পারেন সেই ব্যবস্থাও রাখা হয়েছে এর মধ্যে। সুতরাং আমরা আপনাদের যে প্রাণের দাবিগুলো আছে এটা নিয়ে অনেক দিন হলো চিন্তা ভাবনা করছি। আমাদের চেয়ারম্যান সাহেব চিন্তা ভাবনা করে একত্রিশ দফার মধ্যে কৃষিকাজের কথা বলছে। আপনারা যারা এখানে আছেন সবাই, বিএনপির যে একত্রিশ দফা, এবং এটা একত্রিশ দফা হলো মানুষের মা মাটির কথা। যদি আপনারা যদি আমাদের উপরে আস্থা রাখেন, আমরা যদি ভোট পাই, তারেক রহমান সাহেবের নেতৃত্বে যদি সরকার হয়, তাহলে আমরা অবশ্যই এইসব জিনিসগুলো করবো। এবং আপনাদের
আপনি দিকে আমরা জীবন দেওয়ার নিয়ে রেডি। আমি নিজেও জেল খাটছি, আমি পাঁচ তারিখে বাইরে হয়েছি। পাঁচ তারিখে যদি এগুলা যদি না হইতো, আমার মনে আমার বউ বলো এতদিন মধ্যে ইতিময় থাকতি। আপনার কাছে দাবি, এই এলাকাটা খুবই গরিব, আমাদের সতেরো বছরে কোনো চাকরি নেই, চাকরি নাই আমাদের কোনো।
ওটা তো করলাম ঢাকা বেকার ভাতা একটি সংস্থান করবো আমরা এক কোটি। আমরা প্রথম এক বছর এক কোটি লোকের চাকরির ব্যবস্থা করবো।
হ্যাঁ, আর এই রাস্তায় দিয়ে আপনি এই রাস্তা দিয়ে গেলে আপনি বুঝতে পারবেন যে এই রাস্তা কি পরিস্থিতি।
আমরা করছি তো
এই রাস্তায় আপনি গেলেই বুঝতে পারবেন যে নিজেই বুঝতে পারবেন সতেরো বছর কি রকম কাজ।
না, বিএনপি যখনই এসে তখন ওই রাস্তা ঠিক করছে না, এলজিইডি রাস্তা ঠিক করছে না, বিএনপি যখনই আসে ব্রিজ বানাইছে না, বিএনপি জিয়াউর রহমান সাহেব যখন আসে তখন কাম করছে, বেগম জিয়া
আবার উতান সাহেব আসছে, এখনো কিচ্ছু হয়নি।
বেগম বেগম জিয়া আসছে। আমরা তো বেশি দিন থাকতে পারিনি, পাঁচ বছরের বেশি থাকতে পারিনি। ওরা তো এসে জোর করে সতেরো বছর থাকছে। আমি যখন এসব জায়গাতে যাই, এগুলো তো ঠিকঠাক করছে আমাদের আমলে, আমার সব নষ্ট হয়ে গেছে।
আল্লাহ যদি সুযোগ দেয় তাহলে অবশ্যই আমরা আমাদের একত্রিশ দফার আলোকে সব কাজ করবো।
এই রাস্তাতে আজকে বিট বিট বালু দিয়া আজকে রাস্তায় কাজ হয়েছে। আপনার কাছে একটাই দাবি, আমাদের মসজিদ কবরস্থান আছে একটা, এটাই বড় দাবি।
হবে। আমার
এটাই আপনার কাছে কাছে বাউন্ডারিটা, আমাদের মাটি দেওয়ার তো জায়গা নেই।
শোনো, তোমরা তোমাদের সাথে তো আমি ছিলাম না, তোমাদের সাথে তো আমি ছিলাম না। তুমি কইছো তো এটা, এটা তো আমার কাম, এই কামের জন্য ফিরে বেড়াই। তোমার কবরস্থান ঠিক থাকবো না।
না, কবরস্থানে বাউন্ডারিটা হলে খুশি।
হ্যাঁ,
আপনি ভোটের জন্য আপনি প্রতিশ্রুতি দেবেন, এই এই এইখানে তিন হাজার ভোট, একটা ভোট প্রতিশ্রুতি দিলে একটা ভোট
আমি আর প্রতিশ্রুতি দিই না। আপনি শোনেন শোনেন শোনো না, আমার কথা শোনো, খালি কইতেছি তুমি প্রতিশ্রুতি দেবো না, আমি করে দেখামো।
আচ্ছা।
আমি আমি প্রতিশ্রুতি দেওয়ার লোক না, আমি করে করার লোক।
এই মহল্লায় ব্যবসা আছে আশি পার্সেন্ট ভোট এই মহল্লা।
জীবনে হ্যাঁ, মোট কথা হলো যে মোট কথা হচ্ছে যে আমরা কাজ করি। এই যে আজকে ওই যে সয়দাবাদ দেখেন না, বিদ্যুতের দিয়ে দিয়ে সয়লাভ হয়ে গেছে, এটা আনছিল, টুকু আনছিল না, বেগম দিয়ে এসে ফাউন্ডেশন দিয়ে এসেছিল না, তার বদলতে আজকে সয়দাবাদের কি অবস্থা হয়েছে। তা আমরা কাজ করি সিরাজগঞ্জের মানুষের মঙ্গলের জন্য তো রাজনীতি করি, নাহলে ব্যবসা চলতে পারতাম। এই নাকি?
জি জি হ্যাঁ হ্যাঁ।
হ্যাঁ, বড় ব্যবসা ছিল না, তাহলে পরে এই কামটা আছে, এই জন্য তো আইসি। আজকে এই যে আইসি আপনাদের কাছে দেখলাম যে এখানে আইসি তখন কথা হচ্ছে না, শহরে এসে তো মামলা ফিরে যায়, এখানে আইসি কামার খান হাতে মনে করলাম যে এখানে এসে একটু চাটা খাওয়া যায়, একটু গপ্প সপ করে আছে, এই জন্য ইসলাম এসে গপ্প সপ করে গেলাম। আর ঠিক আছে।